রাত্রেবেলা আটটার পরে বাইতে বাইতে হয় না, রাস্তা বাজারে যে যা হেরে পিটা দে। এটা কি পাইছে? ধাউন জানা করার করতে করে এরিয়ার ভিতরে এরা মাফিয়াগিরি করে। রাত্রেবেলা কোনো মানুষ রাস্তার ভিতরে বাইতে পারে না, এই কঠিন যন্ত্রণা।
হ্যাঁ, লে লে লে।
গাড়ি বিলে উড়াই দিতে মানুষ, গাড়ি গাড়ি উড়ায় এইসব মানুষের বিলে মেনে নিতে, সবার বিলে মেনে নিতে গাড়ি গাড়ি।
কাছে দিয়া যান,
কালকে আমার এক ছোট ভাই এখান থেকে যাওয়ার সময় তারা শুধু শুধু ধরে পিঠে মাথাতে আঘাত করে আটটা সিল লাগাইছে, শুধু শুধু পিস্তল বের করতে, চাকু বের করতে মারিলে বিলে শুধু শুধু।
কে?
জুটন দাস লগে রমজান আছিল, রমজান মিয়া আছিল, জুটন দাস। হ্যাঁ, এর আগে এই পয়লা জানুয়ারির ভিতরে পয়লা জানুয়ারির ভিতরে আমার এক ভাই আছিল, হেরে মাইরা একেবারে কান কেটে দিছে। এটা লইয়া কোনো কেস হইছে না।
এখন
প্রত্যেক দিন প্রত্যেক দিন হ্যাঁ এই রাত্রেবেলা দশটার পরে হ্যাঁ যেন ইয়া করে, মানুষের মারধর করে প্রত্যেক দিন। আপনি নাইলে এরিয়ার মানুষের সব মানুষের জিজ্ঞেস করেন, দেন এ কি করে।
এখন আপনারা কি চান?
আমরা চাই হ্যাঁ অ্যারেস্ট হোক, আর হ্যাঁ এই এরিয়ার ভিতরে জায়গা দেওয়া হবে না, হ্যাঁ এই যে এরিয়াতে উচ্ছেদ করা হোক।
আপনারা মামলা করছেন থানা?
আমরা মামলা করছি।
ঘটনা হয়েছে, আমি ভাইয়ের বাড়ির থেকে হ্যাঁ রাত্রে সাড়ে বারোটার দিকে আমরা বাড়িতে যাইতেছি, হ্যাঁ কাজ কইরা। তো যাওয়ার পথে হ্যাঁ আর একজন রমজান কইরা ছেলে জুটন আর রমজান কইরা একজন ছেলে, তারা দুইজনে আমার রাস্তায় আটকাইতেছে, আটকাইছে। আটকে এসে কই থেকে আইছি, হ্যাঁ কিতা করছি, এসে চর মারছে। চর মাইরা তারা লামছি করে আমারে আঘাত করছে, আর কাঠের একটা ফাইল দিয়ে লয়ে এসে কোমর থেকে লয়ে এসে বাড়ি মারছে। তার চাকু দা এমনি পুষ মারতে লইছিল, তো সরে গেছি গা, চাকু পুষটা লাগছে না, মাথার ভিতরে আঘাত করছে কাঠের ফাইল দিয়ে। আর পিস্তলের ইয়ে দেখাইছে, পিস্তল।
অধিকার নাই রাস্তা হাঁটনে।
আপনারা কি কারণে আছে রাস্তা অবরোধ করছেন?
আরে আমার এক ভাইয়ের মাইরা দিছে, তার মাথা ফাড়াই দিছে। রাস্তার মধ্যে বাড়িতেই না আটটার পরে নেশাগ্রস্ত অবস্থায় রাস্তা থাকবো, থাকে এরে মারবো হেরে মারবো, কেউ বাড়িতে পারে না। তো আমার বাড়ি এখানে কাছে, হ্যাঁ পিস্তল লিয়ে রাখবো সবসময়, রড লিয়ে রাখবো হাতে সবসময়। এর আগে একবার এই ঘটনাটা করছে, গাড়ি গুড়ি ভাঙছে, একজন মারছে, আহত করছে, তাই না এরপর তার ক্লাবে বিচার হইছে, কেস মামলা হইছে।
তখন হয়েছে যে হেরা এই দ্বিতীয়বার নেক্সট এমন করলে বহিষ্কার করা বা এরিয়ার থেকে। পরে তো আমরা চাই হের পাড়া থেকে বহিষ্কার করা হয়।
হ্যাঁ, পাড়ার থেকে বহিষ্কার, হ্যাঁ পাড়ার থেকে যাতে বহিষ্কার, হের যন্ত্রণা আমরা থাকতে পারি না।
হ্যাঁ, কেউ থাকতে পারে না। হ্যাঁ, আটটার পরে বাইরে ভালো ভালো মানুষ ধরে ধরে মারবো,
বাপ বাইরে রাস্তার বাইরে না, মা বোনরাও রাস্তার বাইরে না।
তাহলে এটা কোনো কথা।
কালকে একটা ইনসিডেন্ট হয়েছে, মানে হার্টের সালটে। ওই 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 ইনসিডেন্টের ব্যাপার নিয়ে তারা মানে যারা পরিবারের লোক তারা মানে গ্রামের কয়েকজন লোক মিললে মানে একটা তারা মনের ভিতরে একটা ইয়ে আর কি, তো এটা তারা রাস্তা অবরোধ করছে। তখন তাদের সাথে আলোচনা করা হয়েছে, তারা রাস্তা অবরোধ খুলতে এগ্রি হয়েছে। পুলিশে ওই ইনসিডেন্টে পুলিশ আইসে ইনকোয়ারি করে গেছে, আর বাকিটা যেটা কাজ আছে এটা লফুলি কাজ যেটা হয়।